এখানে তো আমি যত দেখছি রাস্তাঘাটে মানুষ শুয়ে থাকে বেশি, কেননা বাইরে এত হাওয়া, আপনার ঘুম এখানে ভালো আসবে, কিন্তু মোবাইল পার্স এগুলো থাকলে একটু রিস্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কখন নিয়ে চুরি করে চলে যায়। হুম। জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব সুভদ্রা। দেখেন, মানুষ যখন নিচু হয় তখন সে উন্নত করতে পারে, আর যখন মানুষের উঁচু হয় সে কখনো উন্নত করতে পারে না। হরি বল, জয় জগন্নাথ। তো আমাদের আজকে জানেন ভগবানের অশেষ কৃপা, এক হলো আজকে হলো একাদশী, নির্জলা একাদশী, সারাদিন একাদশী পালন হলো, বিভিন্ন মন্দির দর্শন হলো। জয় জগন্নাথ, পুরী জগন্নাথ ধাম কি জয়। তো আমরা দিনের আনন্দ নিব, রাত্রের আনন্দ নিব। তো এখন বাজে রাত একটা বাজতে বিশ মিনিট বাকি আছে। তো চলুন আজকে পুরী ধাম রাত্রিবেলা কেমন হয় একটু ঘুরে দেখি, তারপর দিনের বেলা দর্শন হবে, পার্ট বাই পার্ট আপনারা দর্শন করতে পারবেন। তো সেই জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। রাধে রাধে, জগন্নাথ ধাম কি জয়।
রাধে জয়।
কোনটা রাত কোনটা দিন বোঝা যাচ্ছে না, এত অদ্ভুত এই পুরী ধামের সৌন্দর্য। তো এখন রাত একটা বাজে চলেছে, কিন্তু মনে হচ্ছে না যে এখন রাত একটা বাজে। আকাশ পুরো পরিষ্কার, দেখুন একবার সব দেখাই যাচ্ছে।
অনেক হয়েছে।
হ্যাঁ, যেরকম সন্ধ্যা হলো। তো জীবনের প্রথম এই পুরী ধামে আসা আর জগন্নাথ ভগবানের এই সৌন্দর্য উপভোগ করা। এখনো মন্দিরে দর্শন হয়নি আমাদের, তো এখন যাচ্ছি, যদি দর্শন হয়ে যায় তাহলে ভালো। রাত একটা দুটো অবধি জগন্নাথ মন্দির খোলা থাকে। এদিক দিয়ে বেটার। হ্যাঁ, এ দেখুন এখান থেকে দেখা যাচ্ছে জগন্নাথ। জয় হো জগন্নাথ ভগবান কি জয়, জয় হো প্রভু। দেখুন কত হাওয়া চলছে, বাহ, এতটা গরম নেই এখানে।
ভালো হবে না।
জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়, বলদেব সুভদ্রা দেবী কি জয়। তো ফাইনালি আমরা জগন্নাথকে দর্শন করে এখন যাচ্ছি সমুদ্র পাড়ে। এখন প্রায় রাত দুটো বাজে। তো ভাবতে হ্যাঁ এই দেখেন, এই টাইম দেখেন, ঠিক আছে, দু বাজকে এক মিনিট হয়ে গেছে।
দুটো বেজে দুটো একটা।
তো কি লীলা হলো জগন্নাথে ঢুকে আপনার সঙ্গে শেয়ার করব, আগে যাই বিচে। হ্যাঁ, খুবই আমরা আনন্দ করেছি। আর এত সুন্দর দর্শন খুব সহজে হয় না। আমরা টোটো করে যাচ্ছি এখন, দেখুন। আ জগন্নাথ, হা জগন্নাথ, মনে হচ্ছে স্বপ্নের মধ্যে দাঁড়িয়ে আছি জগন্নাথের এই লীলাভূমি শ্রীক্ষেত্র ধাম। আহ, সমুদ্রের আনন্দ দেখুন, জল কিভাবে আসছে। ওরে গোবিন্দ, জুতা নিয়ে চলে গেল, জুতা নিয়ে চলে গেল। দেখুন এখানে ভাবছিলাম বসে আমরা পাবো, তো এখনো পারার টাইম হয়নি। এখন তো বাজে প্রায় দুটোর উপরে, আমাদেরকে আর অপেক্ষা করতে হবে। আর এই সুন্দর সমুদ্রের ঢেউ দেখে মনের মধ্যে আনন্দে ভরে যাচ্ছে। আহা, সত্যি মানে আমরা কোন জগতে বাস করছি, এই সুন্দর অনুভব, এই সুন্দর আসছে পায়ের মধ্যে। আহ, সত্যি আজ মুগ্ধ হয়ে গেলাম, মানে স্বপ্ন দেখছি, সত্যি স্বপ্নের মতো লাগছে। দিনের বেলা হলে আরো একটু আনন্দ হবে, দিনের বেলা আমরা আসবো। একটা ঢেউগুলো আসছে, আরে বাপ রে বাপ, পাহাড় ভেঙে আসছে, খুব সুন্দর। এখন আর আসছে না, এবার এসে যাবে, কখনো কখনো অনেক এসে যায়। জয় হো জগন্নাথ ভগবান কি জয়। এবার আসছে, একটা জল আসছে, একটা জল যাচ্ছে, এই জন্য দুইটা একসঙ্গে আসতে পারছে না, শক্তিতে শক্তিতে পাচ্ছে না। এই দুইটা তিনটা ঢেউ একসঙ্গে আসছে তো। ওয়াও, জয় হো জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী, জয় জগন্নাথ, জয় সুভদ্রা। আহা, আমাদের ভারতবর্ষে ভগবানের যে লীলা ভূমিগুলো আছে, এইগুলো যদি দর্শন করা যায় জীবনে আর কিছু দরকার হয় না। এত সুন্দর সুন্দর লীলাভূমি, এত সুন্দর সুন্দর স্থান, মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে যায় ঘুরতে। আ যাও আ যাও আ যাও আ যাও, এসে বললো জগন্নাথের এই ধামের মহিমা তো অপার। আর এই জগন্নাথ সাক্ষাৎ সেই সমুদ্রেই জলেই কিন্তু ভেসে আসে, তারপরে জগন্নাথের বিগ্রহ তৈরি করা হয়। এই যে এখন আপনারা দেখতে পাবেন রথ, রথ বানানো হচ্ছে। এই রথের লাকড়ি এই সমুদ্রতে ভেসে এসেছেন। সমুদ্র, সমুদ্রকে ভগবান দ্বারকাতে এই সমুদ্রের মাঝখানে এই দ্বারকাধীশ লীলা করেছে। ওরে বাপ রে বাপ, দেখেন ভয়ানক, স্নান করা এখানে মুশকিল হয়ে যাবে, দূরে যাওয়া যাবে না, হেলমেট নিয়ে চলে যাবে, নিচে মাটি হরি বল, জয় জগন্নাথ। তো আমাদের আজকে জানেন ভগবানের আশিস কৃপা, এক হলো আজকে হলো একাদশী, নির্জলা একাদশী, সারাদিন একাদশী পালন হলো, বিভিন্ন মন্দির দর্শন হলো, তারপরে রাতে একটা বাজে জগন্নাথের দর্শন করলাম, ওখান থেকে অন্ন প্রসাদ নিয়ে এসেছি পালন করার জন্য। প্রথম পঞ্চাশ টাকার প্রসাদ নিয়েছি, তারপরে জগন্নাথ বললো তারা, তারপরে পঞ্চাশ টাকার মন ভরে নিয়ে বুঝতে পারছি। তারপরে দেখছি এক জায়গায় প্রসাদ দিচ্ছে, জানি না প্রসাদ দিচ্ছে কিনা, দেখছি আর কি লোক প্রসাদ পেয়ে আসছে। তারপরে ওখানে দিয়ে গিয়ে দেখি মানে কমসে কম এক দুশো লোক প্রসাদ পাচ্ছে ফ্রিতে এখন প্রসাদ। তারপরে গিয়ে দেখি লোক নিজের হাতে প্রসাদ নিচ্ছে। তারপরে আমরা কি করলাম, প্রসাদ নিজের হাতে উঠিয়ে নিয়ে আসলাম। তো এই দেখুন, এই দেখুন জগন্নাথের প্রসাদ আমরা ব্যাগে ঢুকিয়ে রেখেছি, আমাদের পালনের টাইম হলে আমরা শুরু করব পাওয়া। তো আর একদিকে আমাদের হচ্ছে আজকে একাদশী, একাদশী জাগরণ হচ্ছে, জগন্নাথের এই সমুদ্রের পাড়ে আমরা অনেক সময় কাটিয়েছি, আপনারা আনন্দ ভোগ করতে পারছেন। তো দিনের বেলা হয়তো আর একটু সুন্দর অনুভব আপনারা ফিল করতে পারবেন, কিন্তু এখন তো রাত, তারপরে অনেকটা মানে পুরো আলো আছে। দেখুন আকাশ পুরো আলো, দেখেন হ্যাঁ এতটা অন্ধকার লাগছে না আর কি, মোবাইলে এতটা দেখা যাচ্ছে অন্ধকার, কিন্তু এতটা অন্ধকার নয় পিছনে। তো রাত্রের আনন্দ আপনারা নিয়েছেন জগন্নাথের, তো দিনের আনন্দ নিতে হবে। তো রাত্রে তো একটা ব্লগ হয়ে গেল, আমরা প্রসাদ পাবো, পালন করব, তো তখন আপনাদেরকে দেখাবো কি কি পাচ্ছি। তো খুবই আজকে আনন্দ লাগছে যে এই সময়টা আমরা ভগবানের জগন্নাথের ধামে কাটাতে পারছি, একটা পবিত্র সেই একাদশীর দিনে। তো মানে খুবই খুবই সুন্দর। আর দেখুন মানুষের, দেখেন মানুষ যখন নিচু হয় তখন সে উন্নত করতে পারে, আর যখন মানুষের উঁচু হয় সে কখনো উন্নত করতে পারে না, তার পতন হবে। দেখুন তাদের কোনো কোনো আহামরি কোনো ভাব নেই, মাটিতে ধুলাতে তারা এখানে ঘুমাচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এখানে মাটিতেই ঘুমাচ্ছে কুকুরের সঙ্গে। দেখুন কুকুরগুলো শুয়ে আছে পাশে। তো এটাই হলো জীবন। জীবনে উঁচু হতে জানবেন যাবেন না, নিচু হয়ে থাকবেন, জীবনে সবকিছু লাভ করতে পারবেন। তো ভগবানের ধামগুলো তো আমাদের জীবনে দর্শন করা উচিত। এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, বাজে কাজে নষ্ট করছি পয়সা, সেই পয়সাগুলো ধামে এসে আপনি খরচা করেন, ধাম দর্শন করেন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর আপনি জীবনে একটা এক্সপিরিয়েন্স উপভোগ করতে পারবেন যে কি সুন্দর এই লীলাভূমি। সত্যি চার ধাম ঘুরে আসলাম, তারপর জগন্নাথ বললো চলো জগন্নাথ তুই আই, জগন্নাথ এসে গেলাম। এখন আবার কোথায় চলে যায় এখন বলতে পারছি না। ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর দুঃখের বিষয় হলো জগন্নাথের দর্শন করতে গেছি, নতুন জুতাগুলো নিয়ে এসেছি, জুতাগুলো চুরি করে নিয়ে গেলে চলে গেল কে জানি, নতুন জুতাগুলো চুরি হয়ে গেল। যাই হোক জুতা নেওয়া ভালো, আমার যে দোষ, আমার যে খারাপ গুণগুলো আছে সবগুলো জুতার সঙ্গে চলে গেল। ভালো, হ্যাঁ তো জুতা কিনে নেবো কালকে। হ্যাঁ এখানে তো খুব রোদ থাকে, দিনের বেলা হাঁটতে পারবো না রাস্তায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহাপ্রভু বলেছেন কেউ যদি মন্দিরে না আসতে পারে, মন্দিরের চূড়া দর্শন করে, তাহলে মন্দিরের দর্শনের ফল সে পূর্ণ লাভ করতে পারে। তো আপনারা মানসিকভাবে ভগবান জগন্নাথের কৃপা লাভ করুন। জগন্নাথ ভগবান কি জয়। তো এখন রাত সাড়ে তিনটা বাজে। তো রাত্রের সৌন্দর্য আপনারা দর্শন করে মনে আনন্দ ভোগ করুন। তো আমরা জগন্নাথ ধাম রাত্রে এক্সপ্লোর করছি, সেটা আপনারা নিচে কমেন্ট করবেন কেমন লাগছে। দিনের দর্শন তো রয়েছে, দিনের দর্শন আরো স্পেশাল হবে। তো রাত্রে যেহেতু বেরিয়েছি, তো রাত্রে দর্শনটা কেন না করে আপনাদেরকে, এটা তো ভালো লাগে না। এই জন্য রাত্রে আমরা দর্শন করেছি, জগন্নাথের প্রসাদ নিয়ে নিয়েছি, সমুদ্র পাড়ে গেলাম, এখন আবার এসে পড়েছি জগন্নাথে। তো আমরা রুমটা একবার কাছে নিয়েছি, তো আপনাদেরকে রুম দর্শন করানো হয়নি, বলেছিলাম যে রুম দেখাবো, রুম কেমন হয়েছে। তো আপনাদেরকে ব্লগে পারলে দেখাবো, নাহলে নেক্সট দিনের ব্লগে দেখাবো। ওয়াও, হাই জগন্নাথ, মুগ্ধ হয়ে গেলাম এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখে। একজন কমেন্ট করেছিল, প্রভু আপনি তো ড্রোন শট দেখাননি। তো আপনাকে বলছি যে আপনি সবগুলো ভিডিও দেখুন, তাহলে ড্রোন শট দেখতে পাবেন। তার আগের ভিডিওতে ড্রোন শট দেখিয়েছি। তো এই রাত্রেবেলা ড্রোন শট দেখুন, দেখুন কত সুন্দর অদ্ভুত ঝলমল করছে, যেমন বৈকুণ্ঠেতে ভগবান জগন্নাথ বিরাজমান রয়েছে, বৈকুণ্ঠের মতো অনুভব হচ্ছে। কত সুন্দর না? সত্যি আজ জীবন ধন্য হয়ে গেল ভগবান জগন্নাথের এই মন্দির দর্শন করে। দেখুন রাত বাজে এখন তিনটে, রাত তিনটে বাজে এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি আজ মুগ্ধ হয়ে গেলেন যে এই অপূর্ব সুন্দর দর্শন ভাগ্য থাকলেই হয়। তো এইভাবে আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে রয়েছেন। তো যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আপনারা সাপোর্ট না করলে, নিচে কমেন্ট না করলে তাহলে আমি কিভাবে নেক্সট ভিডিওর জন্য প্রয়াস করতে পারি। এই জন্য আপনাদের সাপোর্ট আমার জীবনে ভিডিও বানাতে আমাকে অনেকটাই হেল্পফুল করে। তো এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিচে জগন্নাথ জয় জগন্নাথ বলে কমেন্ট করেন আর এই সৌন্দর্য উপভোগ করুন। দেখুন কত সুন্দর, যেখানে ড্রোন শট অ্যালাউ নেই, তারপরে আমরা কষ্ট করে আপনাদের জন্য দর্শন দিয়েছি। তো আপনারা টেনশন করবেন না, আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এইভাবে ভগবানের নিত্যধাম দর্শন করে আপনারা জীবন সার্থক করেন। শ্রীক্ষেত্র ভগবান জগন্নাথ এখানে লীলা করছে ভক্তদেরকে কৃপা করার জন্য। এক হলো প্রসাদ রূপের লীলা, প্রসাদের মাধ্যমে ভক্তের লীলা, আর এক হলো দর্শনের লীলা, দর্শনের কৃপা। ভগবান জগন্নাথ দু নয়নে আপনার দিকে তাকিয়ে থাকে। ভগবান জগন্নাথের কোনো পাপড়ি নেই, চোখের পলক নেই। ভগবান জগন্নাথ ভক্তদেরকে কৃপা করার জন্য এই রূপ ধারণ করেছে। দেখুন কত সুন্দর অপূর্ব, মন্দিরের ভিতর কেউ নেই, একবার পুরো ফাঁকা। তো এটা আমরা রাত্রেবেলা নিয়েছিলাম। তো এভাবে সঙ্গে থাকেন আর কন্টিনিউ ব্লগটা দেখেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব সুভদ্রা। জগন্নাথ ভগবান কি জয়, পতিত পাবন জগন্নাথ কি জয়। তো অতি দুর্লভ জগন্নাথের এই মন্দির দর্শন করতে পারছি। রাত সাড়ে তিনটা বাজে, পাণ্ডবা নির্জলা একাদশীর দিন এই ব্রত, ব্রতের দিন আপনারা দর্শন করতে পারছেন। তো ভগবানের অশেষ কৃপা, আমরা আজকে এই কৃপা লাভ করতে পারছি। তো আপনারা কালকে দর্শন করেছিলেন ভগবানের নিত্য বৃন্দাবন ধাম এবং পুরী জগন্নাথ ধামের একটু অংশ একাদশীর দিন। তো এই ব্লগটা আপনাদেরকে হয়তো কালকে দিতে পারবো না, কেননা আগের অনেক ব্লগ রয়েছে যেটা বৃন্দাবন থেকে দিল্লি, দিল্লি থেকে জগন্নাথ জগন্নাথ পুরী ভুবনেশ্বর সে ফ্লাইট যাত্রা, ওইগুলো আপনারা দেখবেন। তো আপনারা পেয়ে যাবেন। জগন্নাথের কৃপা লাভ করুন। জয় হো প্রভু। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পতিত পাবন জগন্নাথ ভগবানকে। আপনারা কৃপা লাভ করুন। জগন্নাথ আপনার দিকে তাকিয়ে আছে, আপনাকে কৃপা প্রদান করছে। আপনি মানসিকভাবে প্রণাম করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মানে এই যে জগন্নাথ ধামে এসে সাত্ত্বিক যে একটা ভাব মন্দিরে থাকে, সেটা আমরা অনুভব করতে পারছি। জগন্নাথ মন্দিরে শুধু জগন্নাথ মন্দির নয়, এখানে যত মন্দির রয়েছে সবকিছুই জগন্নাথ মন্দিরের মতো করে মন্দিরগুলো রয়েছে, সবই প্রাচীন আর সে দিব্য মন্দির। সত্যি আজ আনন্দ তো কোনো শেষই নেই, অভাগ্য। হ্যাঁ, তো কেমন লাগছে আপনার এই জগন্নাথ মন্দির দর্শন করে?
আবার এসে এখানে ওই অনুভূতিটা হচ্ছে যেটা আগে হচ্ছিল, এবার আরো ভালো লাগছে কেন কি শান্তিভাবে দর্শনটা করা গেল।
আচ্ছা,
কেন কি যখন রথযাত্রা থাকে এখান থেকে সব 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 পুরো লাইন থাকে, আছে না, একদম শান্তিভাবে আপনি তিনটের সময় যেতে পারেন, তিনটে সাড়ে তিনটের সময় দর্শন করতে দেখুন কি আসছে। দেখুন ওইদিকে দেখুন, এখান থেকে
এই যে পতিত পাবন,
এই গেটটা।
এই যে এই যে জগন্নাথ দেখতে পাচ্ছেন, এগুলো পতিত পাবন।
এখানে ক্যামেরা এলাম। দেখুন অনেক মানুষ এই মন্দিরের পাশে, মন্দিরের সাইডে রাস্তায় শুয়ে পড়েছে। দেখুন অনেক মানুষ এই মন্দিরের পাশে, মন্দিরের সাইডে রাস্তায় শুয়ে পড়েছে। হরি বল। তো ফাইনালি রুমে এসে পড়েছি। এখন প্রায় চারটে চারটে উপরে বেজে গেছে। তো পালনের সময় আমাদের জগন্নাথ ধামে পাঁচটার পর শুরু হচ্ছে। তো এখন সমুদ্র পাড় থেকে এসেছি, পুরো গায়ে চিপচিপাচ্ছে। তো মদন দা এখন স্নান করতে বেরোচ্ছে, এখন ব্রহ্ম মুহূর্তে স্নান করা। হ্যাঁ, তো স্নানটা করে আসেন, আমারও করতে হবে।
হ্যাঁ, ওটাই স্নান করে করতে হবে। হ্যাঁ, চিপচিপা হয়ে গেছে সব সমুদ্রের ধারে গিয়ে একদম।
হ্যাঁ, আর ব্রহ্ম মুহূর্তে স্নান করাটা একটা ভালো দিন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর প্রসাদ আপনাদেরকে দেখাতে পারিনি, সকালবেলা প্রসাদ পেয়েছিলাম, প্রসাদ খারাপ হয়ে গেছে। জগন্নাথের প্রসাদ একাদশী ভঙ্গ করেছি পালন করে। তো আর কালকে আপনাদেরকে ব্লগ দিতে পারিনি, এডিট করা হয়নি। তো আপনার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।